প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আজ আপনাদের কোনো খাবার নিয়ে আসি নাই। আপনারা দেখতে পারতেছেন আমরা সরাসরি বিলে শস্য রোপণ করা মাঠে দাঁড়িয়ে আছি। দর্শক, বাড়িতে যেসব কবুতরগুলো খামারিরা পেলে থাকে বা যারা মুক্তভাবে কবুতরগুলো পেলে থাকে, সেসব কবুতর যে বাহিরে গিয়ে মাঠে খালে বিলে বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু খাবার খেয়ে আসে, সেই দৃশ্যটাই আপনাদের আজকে দেখাতে নিয়ে আসলাম। দেখুন, আমি যেই জমিতে এখন দাঁড়িয়ে আছি আমার পেছনে কিন্তু অসংখ্য কবুতর, বেশিরভাগই দেশি কবুতর। দেখুন এই সাইড দিয়ে পুরোটি কিন্তু শুধু কবুতর আর কবুতর। দর্শক, যেহেতু আমরা কবুতর নিয়ে কাজ করি, কবুতরের প্রতিবেদনই তৈরি করি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, এখান দিয়ে যাওয়ার সময় কিন্তু দেখলাম এ মাঠে প্রচুর কবুতর। ভাবলাম আপনাদের একটু দেখাই যে মাঠে কিভাবে কবুতর খায় এবং কত সুন্দর করে খায়। আপনারা দেখুন, সাদা কালো, এখানে কিন্তু এক খামারির কবুতর না দর্শক, এখানে কিন্তু অনেক খামারির কবুতর একসাথে এসে কিন্তু খাওয়া দাওয়া করে। আর অনেক সময় কিন্তু আমরা শুনে থাকি যে এক খামারের কবুতর আরেক খামারে চলে যায়। এই ঘটনাটা এরকম জায়গায় ঘটে। এখানে যে দলবদ্ধভাবে তারা খাচ্ছে, এখান থেকে কিন্তু এক সময় আর অন্য বাড়ির কবুতরের সাথে আপনার কবুতর চলে যেতে পারে। এতে কিছু করার নেই, কবুতরের মর্জি, কবুতর যেখানে ভালো বুঝবে বা যেখানে ভালো লাগবে কবুতরের সেখানেই থাকবে। আপনারা দেখুন এবং উপভোগ করুন দর্শক, কবুতর বিলে একদম গ্রাম্য পরিবেশে কিভাবে কবুতর খাবার খাচ্ছে এই মাঠে। আমরা এদিকে একটু দেখব, এদিকে একটু একটু দেখাবেন দর্শক। আসলে এই মাঠে কিন্তু প্রচুর শস্য পড়ে আছে, আমরা দেখতেছি ধান পড়ে আছে প্রচুর। যেহেতু ধান সংগ্রহ করা হয়েছে এই জমি থেকে, প্রচুর ধান আছে, ধানগুলো কিন্তু সুন্দর প্রচুর পড়ে আছে, এর জন্য কবুতর আসলে অনেক মানে সুন্দরভাবে খাচ্ছে। এখানে তারা যে খাবারগুলো পাচ্ছে এর জন্যই কিন্তু অনেক খামারির খাবার খুব কম লাগে এবং বেশি লাভবান হয়। এখান থেকেই কবুতর কিন্তু খেয়ে গিয়ে তার বাচ্চাকে খাওয়াবে বাসায়, এবং সেখান থেকে কিন্তু খাবার কিন্তু অনেক সেভ হবে আপনার। দেখুন কত কবুতর। দর্শক, আসলে আপনারা যারা কবুতর ভালোবাসেন, কবুতর পছন্দ করেন, তাদের কাছে কিন্তু এই বিষয়টা অনেক ভালো লাগবে। আমরা ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে এক জায়গায় এতগুলো কবুতর একসাথে খাবার খাচ্ছে।